আমার আদরের পাখির সাথে কি হলো যে ওরা ভয়ে এক জায়গায় জড়ো হয়ে আছে জানো বন্ধুরা?
নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, আর তোমরা দেখছো আমার abhisek modak rudra vlog page। তোমরা তো জানোই যে সকালবেলা রিকিকে খাওয়ানোর সময় হলে ও এরকম করে ছটপট করে, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওর বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। কিন্তু আমি একটা জিনিস দেখে না সত্যি অবাক হই, দেখো ওর ভাই বোনরা যারা ওর মা বাবার কাছে আছে তারা কি সুন্দর নিজে নিজে খাওয়া শিখে গেছে, আর রিকিকে এখানে আমাকে নিজে খাওয়াতে হয়, না হলে একদম চিৎকার করে মাথাটা শেষ করে দেয়।
হ্যান্ড ফিডিং হিসাবে কোন খাবারটা আমি খাওয়াই, কি কি সাথে মেশাই, সবটা মিলিয়ে কিন্তু একটা ব্লগ আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ওর খাবারটা রেডিও করে নেওয়া হলো। এবার সিরিঞ্জে ঢুকিয়ে ওকে বাইরে বের করে নেবো। হাতটা পাততেই দেখো কি সুন্দর হাতে চলে আসলো রিকি আমাদের। আজকে ভাবলাম বিছানার উপরেই খাওয়াবো, কারেন্টটাও আছে তাই ঘরের মধ্যে নিয়ে বসলাম ওকে। আর দেখো ফোনটাকে দেখে ফোনের উপর চলে গেছে, ফোনটাকে কিছুতে সহ্য করতে পারে না। ওর সামনে যদি ফোনটা দেখতে বসি ফোনটাকে কামড়ে একদম শেষ করে দেয়। ও বোধহয় ভাবে যে ফোনে কোথায় থেকে আওয়াজ হচ্ছে, সেইটাকে দেখার চেষ্টা করে। ওকে তাড়াতাড়ি করে খাইয়ে নিচ্ছে। আজকে আবার অনেকগুলো কাজ আছে। তোমরা তো জানো যে আমাদের একটু জমি জায়গা আছে, তো জমির যে ফসলগুলো ভুট্টাগুলো বাড়িতে এনেছে সেগুলোকে শোকানো, তারপরে আমার একটা জায়গায় যাওয়া আছে, সব মিলিয়ে আজকে অনেক ব্যস্ততা। রিকিকে খাওয়ানোর পর আবার ওর ঘরে রাখলাম। আর দেখো ওর পেটটা ভালো করে যে কেমন ফুলে গেছে, তার মানে ওর খাওয়াটা কিন্তু পরিপূর্ণ হয়েছে আর পেটটা ভরে গেছে ওর। আর ও একটু রেগে গেছে, ওকে খাঁচায় ঢুকিয়ে দিয়েছি দেখে। সবকিছু ভালো হতে হতে যে শেষে এরকম খারাপ কিছু একটা হবে সেটা আমরা সত্যি ভাবতে পারি। মাকাইগুলো নেড়ে দিয়েছি ছাদে, দেখো ভালো মতো শুকোচ্ছিল। চলো একটা জিনিস দেখাই তোমাদের আগে। এই যে রজনীগন্ধা গাছটা, এটা আমি লাগিয়েছি, কি সুন্দর ফুলের স্টিকটা এসছে না, দেখতে কি সুন্দর লাগছে।
আমার বাকি পাখিগুলোকে খাবার দিলাম না, কারণ যেই জায়গাটায় যাচ্ছিলাম ওখানে সকালবেলায় যেতে বলছিল খালি পেটে, তো তাড়াতাড়ি করে আমি আর পিসি বেরিয়ে পড়লাম টোটো ধরে সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তারপরে ভাবলাম যে ওয়েদারটাও ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে, মাকাইগুলোও নেড়ে দেওয়া আছে, তাহলে বাড়িতে এসে পরেই পাখিগুলোকে খাওয়াবো।
আসলে আমি চলে এসেছিলাম রক্ত পরীক্ষার এখানে রক্ত দেওয়ার জন্য। কিছুদিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছে, তো ডাক্তার দেখালাম, তো ডাক্তার বলছে থাইরয়েড আর সুগার টেস্টটা করিয়ে নিতে। পিসিরও কিছু কিছু টেস্ট বাকি ছিল, তাই পিসিও এখানে রক্ত দিয়ে দিচ্ছিল। বন্ধুরা বাড়িতে এসে দেখে একেবারে যুদ্ধ লেগে গেছে। যেই মাকাইগুলো তো ছুটানো ছিল সেগুলোকে তো নেড়ে দেওয়াই আছে, আর যেগুলো এখনো ছুটানো হয়নি সেগুলোকে ভরে ভরে না ঘরে রাখছিল।
ছুটানো নেড়ে দেওয়া মাকাইটা দিয়ে যারা পাওনাদার আছে তাদের টাকাগুলো মেটানো হবে, সার বীজের টাকা কিছুটা দেওয়া হবে আর কিছুটা রেখে দেওয়া হবে পরের বছর দেওয়ার। পরে যখন মাকাইয়ের দামটা একটু বাড়বে তখন মার্কেটে কিন্তু এই মাকাইটা ছেড়ে দেওয়া হবে, যাতে 2-4 টাকা একটু লাভ হয়। বাড়ির সবার সাথে ভুট্টাগুলোই তুলছিলাম, তখনই মা হঠাৎ করে বললো পাখিগুলোকে খাবার দিবে না। খাবার দিতে এসে আকাশের দিক তাকিয়ে তো আমার মাথা ঘুরে গেছে, এত কালো মেঘ হয়েছে আকাশে। তাড়াতাড়ি করে পাখিদের যে পুরোনো খাবারের বাটিটা ছিল ওর মধ্যে নতুন করে খাবার মিশিয়ে দিয়ে দিলাম যে আপাতত ওরা খাক, তারপর পরে পরিষ্কার করে ঠিকঠাক করে খাবার দেবো, আগে মাকাইগুলো ঢাকি।
কোনো রকম করে মাকাইগুলো ঢাকার পর টিপ টিপ করে 2-4 ফোঁটা বৃষ্টি পড়ার পর কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে গেল। আবার চলে আসলাম পাখিগুলোকে খাবার দিতে, কিন্তু দেখো আকাশটা কি শয়তান। হঠাৎ করে পূর্ব আকাশে এত ঘন মেঘ করে আসলো আর এত জোরে বাতাস ওঠা শুরু হয়ে গেল যে মাথাটা ঘুরে গেল, যে মাকাইগুলো তো নিচে ঢেকে রাখছিলাম। কিছুটা মাকাই তাড়াতাড়ি করে বারান্দায় তুলে নেওয়া হলো আর কিছুটা ঢেকে রাখা হলো। আর এদিকে আমার রজনীগন্ধার স্টিকটা এত জোরে নড়ছিল, আমি ভাবলাম আর বাঁচাতে পারবো না, বোধহয় ভেঙেই যাবে এবার রজনীগন্ধার স্টিকটা আমার। এত জোরে বাতাস হচ্ছে, এই বাতাসে কি গাছের আমগুলো আর আস্ত থাকে? এখানে কাকু কাকিমা জেঠু জেঠি বাবা সবাই মিলে আম কুড়ানো শুরু করে দিয়েছে। এটাও কিন্তু একটা বিশাল আনন্দের জিনিস, কে কার থেকে বেশি আম কুড়াতে পারে এটারই কম্পিটিশন চলছিল এখানটায়। আর এখানটায় দেখো আমার এই এত বাতাসের মধ্যে পাখিগুলো কিরকম ভয়ে এক জায়গায় জড়সড় হয়ে গেছে। এত বাতাস আর এত আওয়াজের জন্যই পাখিগুলো কিন্তু ভয় পেয়ে গেছিল বন্ধুরা। আর এদিকে দেখো কিছুক্ষণের মধ্যে অঝরে বৃষ্টি শুরু হয়ে যায়। আমি তাহলে বৃষ্টিটা উপভোগ করি, তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে সাথে থাকো।